বাংলাদেশের রাজনীতিতে নতুন চিন্তাধারা ও পরিবর্তনের কথা আসলে এবি পার্টির কথা আসবেই। আজ আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছে এবি পার্টি, আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ। আমরা সরাসরি তার সাথে কথা বলবো বেশ কিছু বিষয় নিয়ে। ধন্যবাদ ফুয়াদ ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা শুরুতে আপনার কাছে জানতে চাইবো, এবি পার্টি বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে কী ধরনের পরিবর্তন আনতে চায়?
ধন্যবাদ আপনাদেরকে। এবি পার্টির রাজনীতির জায়গাটা আমরা যখন শুরু করেছি, আমরা বলেছি যে মুক্তিযুদ্ধের যে ঘোষণাপত্র ছিল 1971 সালের 17ই এপ্রিল যেটা পাঠ করা হয়েছিল অস্থায়ী সরকারের পক্ষ থেকে, সেখানে আমরা আসলে কেমন বাংলাদেশ চাই তার একটা রূপরেখা ওখানে বলা ছিল ছোট আকারে। সেই জায়গাতে বলা ছিল যে বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র হবে, যেটা পরিচালিত হবে তিনটা মূলনীতির উপর ভিত্তি করে: সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। কিন্তু আমরা দেখলাম যে গত 53 বছরের শাসন আমলে সেই আকাঙ্ক্ষাটা প্রায় অধরাই রয়ে গেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 3-4 বছরের যে গোল্ডেন টাইমটা আমরা বলি, বাংলাদেশের ইতিহাসের স্বর্ণযুগ যদি বলতে হয়, ওই সময়টা ছাড়া বাকি সময়গুলোতে এই প্রত্যেকটা মূলনীতিকে ভুলুণ্ঠিত করা হয়েছে। আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে বারবার অন্য দেশের কাছে বিকিয়ে দেওয়া হয়েছে। বিশেষ করে 16 বছরে আমরা দেখলাম যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং 14 দল মিলে বাংলাদেশ রাষ্ট্রটাকে দিল্লির কাছে বর্গা দিয়ে রেখেছিল। বাংলাদেশের স্বার্থের থেকেও দিল্লির স্বার্থ এখানে বড় করে দেখা হয়েছে। বাংলাদেশের মানুষের জীবন সম্পদের যে দায় অথবা দরদের জায়গা থেকেও ভারতের স্বার্থের দায় দরদটা এখানে আমরা বেশি দেখেছি। বাংলাদেশের প্রত্যেকটা চুক্তি যেগুলো হয়েছে দিল্লির সাথে, সেখানে দেখেছি যে আমাদের স্বার্থকে সেখানে ভুলুণ্ঠিত করা হয়েছে, দিল্লির স্বার্থকে সেখানে অগ্রাধিকার দেওয়া হয়েছে। অতএব এই যে বাস্তবতাগুলো আমাদের সামনে এসছে, সেই জায়গাতে আমরা বোধ করেছি যে বাংলাদেশ রাষ্ট্রকে নতুন করে ঢেলে সাজানোটা খুব জরুরি হয়ে গেছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে কিসের ভিত্তিতে সেটা হবে? সেটা হবে হচ্ছে আমাদের দেশ যারা যে শত শত বছরের যে লড়াই আছে এই মাটির, আমাদের এখানে 47-এর একটা লড়াই আছে, জমিদারি প্রথা বিলোপের একটা লড়াই আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার একটা লড়াই আছে, মুসলিম লীগের নেতৃত্বে এখানে যে গণমানুষের আন্দোলন হয়েছে, জমিদারদের বিরুদ্ধে পাকিস্তান আন্দোলন হয়েছে, সেগুলোর একটা লড়াই আছে। পলাশী থেকে শুরু করে ব্রিটিশ বিরোধী আন্দোলনে যে আজাদির লড়াই ছিল, আমাদের ওলামায়ে কেরামরা যেখানে নেতৃত্ব দিয়েছেন, সেই লড়াই ছিল। এই প্রত্যেকটা লড়াইকে সামনে রেখে আমার যে চেতনা, আমার যাপিত জীবন, আমার জনগণের যে বিশ্বাস, বেঁচে থাকার যে আচরণ, সেই সব কিছুকে ধারণ করে একটা নতুন রাজনীতি তৈরি করা, যেই রাজনীতিটা কাউকে বাদ দেবে না, সবার অবদানকে স্বীকার করবে এবং মেনে নেবে।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
তো সেই জায়গা থেকে বাংলাদেশের রাজনীতি বিনির্মাণে আমরা কয়েকটা প্রস্তাব দিয়েছি। প্রথম প্রস্তাবনা হচ্ছে যে বাংলাদেশে আমরা ধর্ম এবং মুক্তিযুদ্ধ এই দুটো নিয়ে আমরা কোনো রাজনীতি করব না। এই দুইটা আমাদের অনেক সম্মানের বিষয়, কিন্তু এটা অনেক বেশি কচলানোর কারণে লেবুর মতো যেটা হয়েছে, সবাই এই দুটা বিষয়ে খুব বিরক্ত হয়ে গেছে। তো এই জন্য আমাদের রাজনীতিতে আমরা বলেছি যে এই দুইটাকে আমরা সম্মানের জায়গায় রাখবো, বিতর্কের ঊর্ধ্বে রাখবো। দ্বিতীয় প্রস্তাব যেটা এবি পার্টি দিয়েছে সেটা হচ্ছে যে আমরা কোনো মতাদর্শিক রাজনীতি করব না। ডানের অথবা বামের যে মতাদর্শিক বিভেদ আছে, আমরা দেখেছি যে এই মতাদর্শিক বিভেদগুলো আমাদের জাতিকে ক্রমাগতভাবে বিভক্ত করতে করতে এমন জায়গায় নিয়ে গেছে যে আমরা আসলে কোনো বিষয়ে একমত না। এখন বাংলাদেশের কোনো রাজনৈতিক দল, কোনো ব্যক্তি কোনো বিষয়ে জাতীয় স্বার্থে একমত হতে পারছে না। তো এই জন্য আমরা মতাদর্শিক বিভেদের রাজনীতি করব না। তাহলে তৃতীয় প্রশ্ন হচ্ছে যেটা, তাহলে যে আমরা আসলে কি করব? আমরা বলছি আমাদের রাজনীতি হবে সেবা ও সমস্যা সমাধানের রাজনীতি। জিনিসটা কি? জিনিসটা হচ্ছে যে যেটা আমরা পশ্চিম ইউরোপে দেখেছি, আমেরিকাতে দেখেছি, যে এই দেশগুলো যেটা করে, নাগরিকদের প্রতিদিনকার সমস্যাটা কিভাবে সমাধান করবে এটাই তার রাজনীতি। উদাহরণ দেই আপনার, দেখেন যে ট্রাফিক একটা বড় সমস্যা ঢাকা শহর থেকে শুরু করে বড় বড় শহরগুলোতে। সমাধান কিভাবে হবে? আপনি যদি রাজনৈতিক দলগুলো এবং নেতাদের তর্কগুলো দেখেন, সেখানে আপনি কখনো দেখবেন না যে তারা ট্রাফিক নিয়ে তর্কটা করছে, যে এইটা হলো আমার দলের প্রস্তাবনা, এইটা এটা করলে, এইভাবে করলে, এত টাকা খরচ করলে, ট্রাফিক পুলিশকে এভাবে ঢেলে সাজালে, ট্রাফিক লাইট দিলে পরে জনগণকে যদি আমরা সচেতন করি, এই প্রসেসের মধ্য দিয়ে ঢাকা শহর থেকে শুরু করে আমাদের ট্রাফিক ব্যবস্থাপনাটা ডেভেলপ করবে। এই বিষয়ে আপনি কোনো তর্ক দেখবেন না। আপনি যে কোনো সরকারি হাসপাতালে যান, আপনি দেখবেন যে লিফটের সামনে, তারপরে সিঁড়িতে, বারান্দায় মানুষজন, অসুস্থ লোক, রক্ত পড়তেছে, সে শুয়ে আছে একটা মাদর বিছায়, তার দেখবেন আত্মীয় স্বজনরা তার একটা স্যালাইনের প্যাকেট নিয়ে দাঁড়ায় আছে। তাহলে এই যে আমার দেশের চিকিৎসা সেবাটা নাই, এইটা নিয়ে আমাদের রাজনৈতিক দলগুলোর ভিতরে কোনো তর্ক নাই, আলাপ নাই। আমরা বোধ করছি এটাই হলো রাজনীতি। একটা দল বলবে যে আমার হাসপাতালটা এভাবে চলবে, আর একটা দল বলবে যে না, এটাতে এই সমস্যা আছে, হাসপাতালগুলো আসলে এইভাবে চলা উচিত, ডাক্তাররা এইভাবে করা উচিত, নার্স এভাবে আচরণ করা উচিত, কিভাবে জনগণকে আমরা সেবা দেব, এই আলোচনাটা নাই। প্রতি বছর দেখবেন এই যে শীত মাত্র শেষ হচ্ছে, দূষণ, বাংলাদেশ সারা দুনিয়াতে ঢাকা শহর ১ নম্বর ২ নম্বরে চলে যায় বায়ু দূষণে। এই যে ধুলা বালি, ইট পাথর ভাঙতেছে, তারপরে ইটের ভাটার যে ধোঁয়া, এই যে পলিউশন, দেখবেন কোনো রাজনৈতিক দলের ভিতরে এটা নিয়ে কোনো তর্ক নাই। তাহলে এই যে আমার প্রতিদিনের যেটা কষ্ট, এটাই তো রাজনীতির মোদ্দা কথা হইতে হবে। এবি পার্টির রাজনীতিটাই হচ্ছে যেটা জনগণের কষ্ট, এটা সমাধান করা হচ্ছে আমার রাজনীতি। যেটা জনগণের ভোগান্তি, সেটাকে অ্যাড্রেস করা হচ্ছে আমার রাজনীতি। যেটা নিয়ে জনগণ প্রতিদিন কষ্ট পাচ্ছে, তাকে তার জীবনটাকে আরাম করবার মাধ্যম কি কি হতে পারে, উপায় কি কি হতে পারে, সেগুলো আলাপে আনা হচ্ছে আমার রাজনীতি, যেটাকে আমরা এক কথায় বলছি সেবা ও সমস্যা সমাধানের রাজনীতি। এবং এটার এন্ড গোল কোথায়, এগুলো করবার মাধ্যমে এবি পার্টি বাংলাদেশকে একটা কল্যাণ রাষ্ট্রে দেখতে চায়। কল্যাণ রাষ্ট্র মানে হচ্ছে যে রাষ্ট্রটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একজন নাগরিকের সকল দায় দরদের সাথে সমাধান করবে। এই দায় ও দরদের রাজনীতি আমরা বর্তমান বাংলাদেশে দেখতে পাচ্ছি না। এবং গণ অভ্যুত্থানেও কিন্তু এই কথাটা বারবার আসছে। 24-এর গণ অভ্যুত্থানে দায় এবং দরদের রাজনীতির কথা বারবার উঠে এসছে। তরুণরা যারা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে জুন, জুলাই, আগস্টে, তারা কিন্তু এই কথাটা বারবার বলছে। তো সেই জায়গাতে হচ্ছে এবি পার্টির রাজনীতিটা হচ্ছে এক্সক্লুসিভ এই কারণে যে সমস্যা সমাধানের আলাপ তুলে কেউ রাজনীতি করবার চেষ্টা করে নাই বাংলাদেশে। জিয়াউর রহমান সাহেব শুরু করেছিলেন, কিন্তু যেহেতু উনি অল্প সময় ছিলেন, এটাকে উনি খুব বড় মানে মোটা দাগে এগিয়ে নিয়ে যাওয়ার সময় পান নাই। বাংলাদেশে ইস্যু ভিত্তিক প্রেস কনফারেন্স করা, বিকল্প সমাধান তুলে ধরা অন্য কোনো রাজনৈতিক দল এত করে নাই যতগুলো এবি পার্টি করেছে। ইস্যু ধরে ধরে ইস্যুটাকে অ্যাড্রেস করা, সমাধান দেওয়া। এবং দেখেন যে রিসেন্টলি যে সংস্কার কমিশনগুলো যে প্রস্তাবনা দিয়েছে, এগুলো নিয়ে আমরা যে প্রস্তাব প্রেস কনফারেন্সে দিয়েছি এবং কমিশনকে দিয়েছি, 80 থেকে 90% রিকমেন্ডেশন দেখবেন তারা রেখেছে এখানে। বিচার বিভাগ দেখবেন চিফ জাস্টিস থেকে শুরু করে আইন উপদেষ্টা যেই যে বিষয়গুলোকে অলরেডি বাস্তবায়ন করে ফেলেছেন, তার অধিকাংশ প্রস্তাবনা গত অক্টোবর মাসে আমরা এই সরকারের কাছে দিয়েছি, 15 দফা প্রস্তাবনা দিয়েছি। তার প্রত্যেকটা সংস্কার কমিশন ইতিমধ্যে সুপারিশের মধ্যে অন্তর্ভুক্ত করেছে। তো এইটা হচ্ছে আমাদের রাজনীতি। পল্লী বিদ্যুৎ নিয়ে যখন সমস্যা হচ্ছে, পল্লী বিদ্যুতের ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে যখন মিথ্যা মামলা দিচ্ছে, হেনস্থা করছে, এটা সমাধান নিয়ে আমরা প্রেস কনফারেন্স করেছি। সরকার ইমিডিয়েটলি সেটা নিয়ে আপনার কমিটি করে দিয়েছে, তাদের সমস্যাটা সমাধান কিভাবে করা যায়। তাহলে সরকার আমাদের বক্তব্য শুনেছে। আমরা দেখেছি যে আপনার ভ্যাট যখন বাড়ানো হলো, ভ্যাট বাড়ানো নিয়ে জনগণের কষ্ট নিয়ে কিন্তু আমরা বিকল্প প্রস্তাবনা তুলে ধরেছি। তুলে ধরবার পরে কিন্তু অর্থ উপদেষ্টা বলেছে এটা আমরা বিবেচনা করব এবং যেখানে যেখানে জনগণের কষ্ট হচ্ছে ডেইলিতে সেখান থেকে আমরা ভ্যাট প্রত্যাহার করব, এবং তারা করেছেন। অতএব আমাদের বক্তব্য হলো এটা। হঠাৎ করে দেখবেন যে টিসিবি ট্রাক বন্ধ করে দিল, আমরা এটার প্রতিবাদ করেছি। প্রতিবাদ করার পরে দেখলাম যে গ্র্যাজুয়ালি এখন আবার টিসিবির ট্রাক তারা বিভিন্ন জেলায় ফেরত নিয়ে আসছে। তো এইটা হচ্ছে আমাদের রাজনীতি, যে মানুষের যেখানে যেখানে কষ্ট হচ্ছে সেখানে আওয়াজ তোলা, সেখানে সরকারকে বলে দেওয়া যে আপনি ভুল করছেন, আপনার এটা এটা করা উচিত, এটা করলে জনগণ উপকৃত হবে। এইটাই হচ্ছে এবি পার্টির সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি।
ওকে। জনাব ফুয়াদ, আমরা আপনার বাংলাদেশ পার্টির যে রাজনৈতিক প্রেক্ষাপট সেটি শুনলাম এবং আপনাকে একটু বলে রাখতে চাই যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং পরবর্তীতে তারেক রহমানও কিন্তু রাষ্ট্র সংস্কার 31টি দফা দিয়েছে। তার মধ্যে আসলে সাম্য, ন্যায় বিচার এবং রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য থেকে শুরু করে বেশ কিছু দফা দিয়েছে, আপনি জানেন। তো আসলে আপনাদের রাজনীতির যে মতাদর্শ বা আপনাদের রাজনীতির যে লক্ষ্য, সেই সাথে বিএনপি প্রণীত 31 দফা কতটুকু মিল পাচ্ছেন এবং এই 31 দফা যেই প্রস্তাবনাটি, এটাই আপনার কাছে কেমন লেগেছে, একটু ব্যাখ্যা করবেন।
দেখেন, সাবেক প্রধানমন্ত্রী চেয়ারপারসন খালেদা জিয়া, যিনি আপনার যে 10 দফার কথা 2016-তে প্রস্তাবনা দিয়েছিলেন, যেটাকে পরবর্তীতে আপনার বাড়িয়ে বাড়িয়ে 27 দফা, 28 দফা, 30, 31 দফাতে করা হয়েছে। এই প্রত্যেকটা সংস্কার প্রস্তাবনাইটা হচ্ছে যে আপনার দেশের ভাবনা থেকেই করা হয়েছে। এবং আমরা যেখানে বারবার বলেছি যে বাংলাদেশে কেন সেকেন্ড রিপাবলিক দরকার, প্রথম রিপাবলিক কেন ফেল করেছে, এবং একই সাথে কিন্তু এই কথা আমরা বলেছি যে সেকেন্ড রিপাবলিকের কাজের শুরুটা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছেন পঞ্চম সংশোধনীর মাধ্যমে। যে আওয়ামী লীগ যে রাষ্ট্রটাকে দলীয় এবং পারিবারিক করে ফেলেছিল, সেই রাষ্ট্রটাকে শহীদ প্রেসিডেন্ট জনগণের কাছে ফেরত নিয়ে আসছিলেন পঞ্চম সংশোধনীর মাধ্যমে, এবং ওনার শাসন ব্যবস্থার যে মুদ্রা পরিণতিগুলো হয়েছিল এবং পরিবর্তনগুলো হয়েছিল তার মাধ্যমে। ওটার ধারাবাহিকতায় 2016 সালে বিএনপির যে প্রস্তাবনা 31 দফা, এর লার্জলি আমাদের প্রচুর মিলের জায়গা আছে এখানে। আবার কোথাও কোথাও ভিন্ন মত আছে। যেমন ধরেন বিএনপির একটা প্রস্তাবনা আছে যে তারা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চায়। আমরা বলেছি যে আমাদের রাষ্ট্র এখনো দ্বিকক্ষের জন্য প্রস্তুত না। বাংলাদেশ এখনো একটা সংসদই কার্যকর করতে পারে নাই গত 53 বছরে। সেখানে দুইটা সংসদ, দুইটা কক্ষ কার্যকর করাটা আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং হয়ে যাবে। বরং আমরা প্রস্তাব দিয়েছি আমাদের যে সংরক্ষিত মহিলা আসন আছে, এই মহিলা আসনটা মহিলাটা তুলে দিয়ে সংরক্ষিত আসনটা 100 করে ফেলা দরকার। এখানে মহিলারাও থাকবে, বাকি যারা নাগরিক সমাজের সদস্যরা থাকবেন, যাদেরকে দিয়ে দ্বিতীয় চেম্বার করতে চায় বিএনপি, সেটা এই চেম্বারের মধ্য দিয়েই এটা মানে বাস্তবায়ন করা সম্ভব। এরকম কিছু কিছু জায়গায় অমিলের জায়গা আছে। আবার বিএনপির মিলের জায়গা দেখেন যে তারা এটাকে একটা মানে প্লুরালিস্টিক সমাজের কথা বলেছে, যে সবাইকে নিয়ে রাষ্ট্র, সবাইকে নিয়ে বাংলাদেশ, এই যে কথাটা বলেছে, রেইনবো নেশনের কথা বলছে, এটার সাথে আমাদের কোনো দ্বিমত নাই। তো এরকম তারা মিডিয়া সংস্কারের কথা বলেছে, বিভিন্ন সংস্কার কমিশন কথা বলেছে, এবং এই সংস্কার কমিশনের অনেকগুলো তো সরকার অলরেডি উদ্যোগ নিয়েও ফেলেছে, যেগুলোর সাথে আমরা অলরেডি একমত। তো মোটা দাগে রাজনৈতিক দল আকারে আমাদের দেশ ভাবনার জায়গাতে যথেষ্ট মিল আছে, এবং এই মিলের জায়গাটা হচ্ছে জনগণ সাপেক্ষে। এবং এটাও কিন্তু মাথায় রাখতে হবে যে যখন যুগপৎ আন্দোলন চলছিল আওয়ামী লীগের বিরুদ্ধে বিপক্ষে, তখন কিন্তু এই দফাগুলো দেওয়া হয়েছিল। বিএনপির সিনিয়র নেতারাও বলছেন যে বর্তমান বাস্তবতায় তাদের দফাগুলো কিছু সংশোধন, তারপরে পরিমার্জন করা দরকার, তারা বোধ করছেন। তো সেখানে এটার সাথে আমাদের মোটা দাগে মিল আছে। আমরা দেশের পরিবর্তন চাই, সংস্কার চাই, সবাই মিলে তর্ক করার মাধ্যমে, আলাপের মাধ্যমে, যেটা জনগণের জন্য সবচেয়ে ভালো এবং যৌক্তিক, সেখানেই আমরা সবাই একমত হব।
তরুণ সমাজ ও নারীদেরকে এবি পার্টি কিভাবে রাজনীতিতে বা সামাজিকভাবে সচেতন করতে চায়?
তরুণদের ব্যাপারে আমার যেটা অবজারভেশন সেটা হচ্ছে যে শেখ হাসিনাকে যদি আপনি কোনো বিষয়ে ক্রেডিট দিতে চান, যেটা আমরা প্রায় প্রশ্নের সম্মুখীন হই যে আওয়ামী লীগ কি কোনো ভালো কাজ করে নাই, শেখ হাসিনা কি একটা ভালো কাজও করে নাই যেটা নিয়ে আমরা কথা বলতে পারি? তা আমি বলি যে অফকোর্স দু একটা ভালো কাজ করেছে। শেখ হাসিনার সবচেয়ে ভালো কাজ যেটা করেছে সেটা হচ্ছে কোটি কোটি তরুণকে সে 6 সপ্তাহের ভিতরে রাজনৈতিকভাবে সচেতন বানিয়ে দিয়েছে, যেটা রাজনৈতিক দলগুলো আপনার গত দশকের পর দশক ধরে কথা বলে আন্দোলন সংগ্রাম করে তাদের মনোযোগ আকর্ষণ করতে পারছিল না, সেটা হাসিনা সাকসেসফুলি করে দিয়েছে। তাদেরকে ফেসবুক থেকে, কনসার্ট থেকে, ক্রিকেট থেকে বের করে এনে তাদেরকে পলিটিক্যাল করে ফেলছে, তাদেরকে রাস্তায় নামায় নিয়ে আসছে। এটা হাসিনার একটা বিশাল অবদান এবং এই জন্য মিলাদ মাহফিল কুলখানি করে হইলেও আমরা ওনার জন্য দোয়া করতে চাই যে উনি এই কাজটা সাকসেসফুলি করেছেন এবং এখনও ভারতে বসে করে যাচ্ছেন। ওনার প্রত্যেকটা বক্তব্যই তরুণদেরকে উজ্জীবিত করে বলে ওনারা বুলডোজার নিয়ে 32-এ চলে যায়। সো এইটা হাসিনার একটা বড় অবদান। তো তরুণদের ব্যাপারে আমার যেটা অবজারভেশন সেটা হচ্ছে এটা একটা বিশাল জায়গা, তারা নতুন করে রাজনীতিতে এসছে। পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো থেকে ছেলেমেয়েরা আগে থেকে একটু রাজনীতিতে সচেতন ছিল। এইবার যেটা ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে সেটা হচ্ছে বেসরকারি কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরাও রাজনীতিতে প্রচণ্ড রকম আগ্রহী হয়েছে। তারা দেশ নিয়ে ভাবছে, কথা বলছে, মিছিল মিটিং করছে, রাজনীতি করতে চায়, তারা তাদের বক্তব্য দিচ্ছে। এটা একটা বড় জায়গা। নারীদের ব্যাপারেও আমরা দেখলাম যে আন্দোলনে কিন্তু প্রচুর পরিমাণে মেয়েরা সম্মুখ সারিতে লড়াইতে ছিল। এটা আমাদের ইতিহাসের একটা বড় ঘটনা। আমাদের অতীতের কোনো ঘটনাতে এত পরিমাণ নারীদেরকে, মেয়েদেরকে, শিক্ষার্থীদেরকে, ছাত্রীদেরকে আন্দোলনে, মিছিলে, পুলিশের গাড়ি আটকায়া দেওয়া, ফ্রন্ট লাইনে ফাইট করার যে জায়গাটা আমরা দেখেছি সেটা কিন্তু এর আগে আমরা দেখি নাই। এখন হচ্ছে তাহলে তাদেরকে রাজনীতিতে আমরা দীর্ঘমেয়াদে পাবো কিভাবে? তাদেরকে রাজনীতিতে দীর্ঘমেয়াদে পেতে হলে যেটা জরুরি সেটা হচ্ছে তরুণদের আকাঙ্ক্ষাটা বোঝা, যে লক্ষ লক্ষ তরুণরা দেয়ালে দেয়ালে আসলে কি লিখে রেখেছে, তারা আসলে কি বলবার চেষ্টা করছে। যে আবু সাইদ মুগ্ধ, শেষ হয় নাই যুদ্ধ, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। মানে এটা শুধু আবু সাইদের ভিতরের ঝড় না, কিন্তু এই ঝড়টা বাংলাদেশের কোটি কোটি তরুণের ভিতরেই ঝড় আছে, বাংলাদেশকে নিয়ে, রাষ্ট্রকে নিয়ে, দেশের কোটি কোটি মানুষকে নিয়ে। তার এই ঝড়টা বোঝা দরকার। এবং আমরা যারা রাজনীতি করছি, রাজনৈতিক দল এবং নেতারা যারা আছেন, তাদের সাথে লম্বা একটা গ্যাপ আছে বয়সের এই তরুণদের, এবং আগামী দিনের রাজনীতিতে তারাই সফল হবেন যারা এই জেনারেশনের, এই প্রজন্মের তরুণ শিক্ষার্থী, নারী সবার মনোজগৎকে ধরতে পারবেন, বুঝতে পারবেন তার আকাঙ্ক্ষা কি। আমার আকাঙ্ক্ষা তার উপরে চাপিয়ে দিলে চলবে না, বরং তার আকাঙ্ক্ষাকে আমার দলের ম্যানিফেস্টো বানাতে হবে। যদি এটা আমরা করতে পারি তাহলেই হচ্ছে এই লক্ষ লক্ষ কোটি কোটি তরুণ যারা আছেন, 65% দেশের জনগণের বয়স হচ্ছে 35-এর নিচে, সি হিউজ। মানে এই তরুণরা ধরেন আগামী 30 থেকে 40 বছরের রাজনীতি নিয়ন্ত্রণ করবে।
অতএব ৮০-র দশকে, ৯০-এর দশকে আমরা যারা বড় হয়েছি, আমাদেরকে এই তরুণ তরুণী শিক্ষার্থীদের মনোজগৎকে বোঝা, তার আকাঙ্ক্ষাকে বোঝাটা হচ্ছে আগামী দিনের রাজনীতির সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এবং আগামী দিনের গণতন্ত্র, ভোটে, নির্বাচনেও কিন্তু এটা বড় মোটা দাগে প্রভাব করবে। তো সেইখানে এবি পার্টি চেষ্টা করছে তাদের আকাঙ্ক্ষাকে বোঝা, ধারণ করা গবেষণার মাধ্যমে এবং সেগুলো তুলে ধরা। এটাই হচ্ছে আগামী দিনের রাজনীতি।
সর্বশেষ আপনার কাছে যেটি জানতে চাইবো যে এবি পার্টি আন্তর্জাতিক সম্পর্ক বিষয়টাকে কিভাবে দেখছে এবং প্রতিবেশী দেশগুলোর সাথে কি ধরনের সম্পর্ক চাচ্ছে, বিশেষ করে ভারত, একটু জানাবেন।
আমাদের যে কোনো রাষ্ট্রের আপনার বিদেশ নীতি এবং প্রতিরক্ষা নীতি হয় শত্রু এবং স্বার্থ সাপেক্ষে, যে আমি আমার পাশের রাষ্ট্রের সাথে কিভাবে ব্যবসা করব আর কিভাবে আমার সীমানাকে পাহারা দেব, সেটা ডিপেন্ড করছে যে আমার স্বার্থ কি এবং আমার শত্রু কারা। আমার স্বাধীনতা, আমার সার্বভৌমত্ব, আমার জাতীয় স্বার্থ, আমার মর্যাদা, এগুলোকে কে ভুলুণ্ঠিত করতে পারে, কে এটাকে বিপদে ফেলতে পারে, সেইটা বিবেচনায় রেখে আমাদের পলিসি নির্ধারণ করতে হবে। বাংলাদেশে ৫৩ বছরে আমাদের খুব সাস্টেইনেবল বিদেশ নীতি এবং প্রতিরক্ষা নীতি ছিল না, শহীদ প্রেসিডেন্টের জিয়াউর রহমানের সময়কালটা ছাড়া। দুঃখজনকভাবে আমরা কেউই সেইটা খুব টাফ পজিশন নিয়ে সেই নীতিমালাটা তৈরি করতে পারি নাই। আর আওয়ামী লীগ জাতীয় পার্টি তো কাইন্ড অফ আওয়ামী লীগের দালালি যে রাজনীতি সেটা তারা করেছে, দিল্লির রাজনীতিটা তারা এখানে করেছে গত ৫৩ বছর ধরে। তৃতীয় কথা হচ্ছে যে আগামী দিনে আমরা যেটা দেখতে চাই সেটা হচ্ছে যে আমাদের শত্রু সাপেক্ষে একটা বিষয় খুব পরিষ্কার, যে ভারত আমার শত্রু রাষ্ট্র। এইটা বোঝার পরে এইটা ধরে নিয়ে আমার রাষ্ট্রকে, আমার রাষ্ট্রের সীমানা, আমার রাষ্ট্রের নীতিমালা, আমার রাষ্ট্রের যুবকদেরকে প্রশিক্ষিত করা, এর প্রত্যেকটা জায়গায় ব্যবস্থা নিতে হবে। এইটা নেওয়ার মানে এটা না যে আমি ভারতের সাথে যুদ্ধ করব, কিন্তু প্রতিবেশী রাষ্ট্র হচ্ছে বাই ডিফল্ট আমার শত্রু। আর দ্বিতীয়ত হচ্ছে ব্যবসার জায়গাটা, যে আমার স্বার্থ কি, আমি কোথায় রপ্তানি করব, আমি কোথায় লোক পাঠাবো, আমার লোকরা বিদেশে কোথায় কোথায় গেলে চাকরি করতে পারবে, সেই চাকরি করে আবার সে রেমিটেন্স পাঠাবে, সেই স্বার্থের জায়গাটা ধরে আমার নীতিমালা তৈরি করতে হবে। যেমন ধরেন বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ মধ্যপ্রাচ্যে যায়, তারা খুবই অদক্ষ শ্রমিক। আমরা যদি এই অদক্ষ শ্রমিকদেরকে ৩ থেকে ৬ মাস প্রশিক্ষিত করে তাকে একটু ইংরেজি শিখাই দিতে পারি, তাকে একটু কম্পিউটার শিখাই দিতে পারি, তাহলে যদি সে আজকে ১০,০০০ টাকা বেতনে যায়, এই ৬ মাসের ট্রেনিং পেলে কিন্তু তার বেতনটা ২০,০০০ টাকা হয়ে যাবে।
অবশ্যই।
তাহলে আজকে যে প্রবাসীরা বাংলাদেশে $২.৫ বিলিয়ন পাঠাচ্ছে এক মাসে, সে কিন্তু তখন $৪ বিলিয়ন, $৫ বিলিয়ন পাঠাবে মাসে। তাহলে বাংলাদেশ রাষ্ট্রের আয় আপনার ৬ মাসের প্রশিক্ষণে ডাবল হয়ে যাবে। তাহলে এই স্বার্থের উপর ভিত্তি করে আমার বিদেশ নীতি তৈরি করতে হবে। মধ্যপ্রাচ্যের সাথে আমাকে চুক্তি করতে হবে, মালয়েশিয়ার সাথে আমাকে চুক্তি করতে হবে, ইউরোপ আমেরিকার সাথে আমাকে চুক্তি করতে হবে। তোমার ডাক্তার লাগে, তোমার নার্স লাগে, আমি ট্রেন করে দিব, আমার টাকাতে আমি ডাক্তার বানায় তোমার দেশে পাঠাবো।
এবং একটা পরিবার ইউরোপ আমেরিকায় চলে যাওয়া মানে কিন্তু একটা ব্যক্তি না, সে শুধু তার নিজের পরিবারকে নিয়ে যাবে, বাবা মাকে নিয়ে যাবে, আত্মীয় স্বজন 10 জনকে ওইখানে টেনে নিয়ে যাবে। তাহলে আপনার দেশের 10টা বেকার ছেলে মেয়ে, 10টা বেকার পরিবারের কর্মসংস্থানের ব্যবস্থা সে করবে। তাহলে আমার বিদেশ নীতি হইতে হবে ওইভাবে যেটার মধ্য দিয়ে আমার শত্রু থেকে আমার রাষ্ট্রকে আমি হেফাজত করতে পারি, আর আমার যত স্বার্থ আছে দুনিয়াতে, আমার আয় উপার্জন বাড়ানো, আমার রপ্তানি বাড়ানো, আমার আমদানি কমানো, আমার বিদেশি আয় বাড়ায় আমার অর্থনীতিকে শক্তিশালী করা, বিদেশি বিনিয়োগকে আকর্ষিত করা, সেগুলোতে আমাকে অবস্থান পরিষ্কার করতে হবে। এবং যেখানে যেখানে বাধা আছে, আমলাতান্ত্রিক বাধা, ব্যবসা করবার একটা বড় বাধা আছে যে বাংলাদেশ ব্যবসা বান্ধব রাষ্ট্র না, এটাকে ব্যবসা বান্ধব কিভাবে করা যায়, সেগুলো হচ্ছে আমার বিদেশ এবং প্রতিরক্ষা নীতির একটা মোদ্দা জায়গা হতে হবে।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
আমরা একটু জানতে চাইবো আপনাদের নির্বাচনী প্রস্তুতি নিয়ে এবং কোনো ধরনের জোট বাঁধার সম্ভাবনা রয়েছে কিনা আপনাদের।
দেখেন, জোটের রাজনীতি তো বাংলাদেশে বেশ পুরাতন, এবং জোট তো ধারণা করছি হবে, এবং ছাত্ররা নতুন রাজনৈতিক দল করেছে। তা এখন যুগপদে যারা ছিলেন তাদের ব্যাপারে আবার বিএনপি বলেছে যে নির্বাচনে হওয়ার পরে তারা জাতীয় ঐক্যমতের সরকার করবে। তো সেরকম একটা বাস্তবতায় এখনো আমাদের এই জোটের রাজনীতি এবং সিটের রাজনীতিটা আলোচনাটা এখনো শুরু হয়নি। এটা মূলত শুরু হবে তফসিল ঘোষণার পরে। বাট আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, যুগপদে থাকি বা না থাকি, আমাদের সবার সাথে ভালো যোগাযোগ আছে, ভালো সম্পর্ক আছে, সবার সাথে আমরা রেগুলার নিয়মিত ওঠা বসা করছি। তো সেই জায়গাতে আমরা কোন জোটে যাব অথবা কত আসনে নির্বাচন করব সেটা আমরা এখনো ফাইনাল করি নাই। দ্বিতীয়ত হচ্ছে, এটা যেহেতু একটা প্রথম নির্বাচন, আমরা নবীন দল, আমাদের সামর্থ্য কম, বাংলাদেশের সব জায়গাতে তো আমরা প্রার্থী দিতে পারবো না। আমরা সোফার পরিকল্পনা করছি 50 থেকে 100 আসনে যেন আমরা প্রার্থী দিতে পারি। যদি আমরা আলাদা করে অথবা জোটের মাধ্যমে নির্বাচন করি, সেক্ষেত্রে হয়তো এই সংখ্যাটা আবার বেশ কম হবে। তো সেক্ষেত্রে ইতিমধ্যে আমরা প্রায় 20-এর মতো আসনে আমাদের প্রার্থী ঘোষণা করে দিয়েছি এবং তারা তাদের এলাকাগুলোতে কাজ শুরু করেছে। তো এখন এটা চূড়ান্ত হবে আর একটু পরে, আরও মাস 6 গেলে পরে নির্বাচনের আলোচনাটা আমরা আরও পরিষ্কার করে আপনাদেরকে বলতে পারবো।
ওকে, ধন্যবাদ।